Baba bor ene de।
1 লাখ টাকার বিল?
বিহান বাবা, উনি কে? আর এই বিলটা কিসের?
মা, ওই একটা পার্টির বিল, আমি দেখে নিচ্ছি। 1 লাখ? এখানে কি কিছু আগেরও পেন্ডিং আছে নাকি?
আসলে না, গতকাল রাতেরই বিল। ওনার সাথে ওনার কিছু বন্ধুবান্ধব ছিলেন, সাথে কিছু ডান্সারদেরও ডেকেছিলেন। আর তারপরই আদিত্যবাবু পুরো ডিস্কোথেক নিজের জন্যই বুক করে নিয়েছিলেন।
ঠিক আছে, আপনি যান এবার, আমি টাকা আপনার অফিসে পাঠিয়ে দেব।
আচ্ছা, thank you.
দিদি, দিদি দরজাটা খোল।
আরে কি দরকার, কেন বিরক্ত করছিস আমাকে? আমাকে কি একা ছাড়তে পারিস না নাকি?
ছেড়ে দে, ওকে একা থাকতে দে। মাথা ঠান্ডা হয়ে গেলে নিজেই বেরিয়ে আসবে, না হলে ওকে কেউ শান্ত করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কেউ সামলাতে পারবে না আমাকে, আর কাউকে সামলানোর একটুও দরকার নেই। আর ওই আদিত্য আমাকে একটা গিফটও দিল না। আর ওই লোকটা, আরে ওর বিয়ে তো আমার বিয়ের পরে ঠিক হয়েছিল, তা ও বোনকে দামি রিংস দিল। আদিত্য আমাকে কিচ্ছু দেয়নি। আমারও গিফট চাই, আমিও গিফট নেব। হ্যাঁ।
হ্যালো
হ্যালো শাশুড়ি মা, নমস্কার, আমি পরি বলছি।
তুমি আমার আর আমার মায়ের আওয়াজের মধ্যে তফাৎ বোঝো না, তাই না পরি? আদিত্যলাল বলছি।
ও Aditya, I am so sorry. ওই কি জানো তো, লাইনে একটুখানি ডিস্টারবেন্স রয়েছে, সেই জন্য আওয়াজটা শুনতে পাইনি। ওই কি জানো তো আদিত্য, আজকে তোমার পরিবারের সঙ্গে দেখা হয়েছিল শপিং এর সময়, তুমি এলে না ওখানে?
দেখো পরি, আমার শপিংয়ে কোনো ইন্টারেস্ট নেই, স্পেশালি ফ্যামিলি আর ফিমেলস। এদের নো নেভার লিস্ট অপশনস কোনোদিন শেষ হয় না।
I can understand, ছেলেদের জন্য এটা একটু বোরিং হয়ে যায়। কিন্তু তোমার বড় দাদা আছে না বিহান, ও তো ওখানে এসেছিল, আর ও তো আমার বোনের জন্য ডায়মন্ডের দুলও পাঠিয়েছে। কি বোরিং না? তবুও কত সুইটলি ওকে একটা গিফট পাঠিয়েছে।
তার মানে ব্যাপারটা এই যে তুমি এখানে ফোন করেছো এই জন্য তুমি আমার ব্যাপারে মাকে কমপ্লেন করতে পারো। বড় ছেলে আপনার খুব ভালো, আর ছোট ছেলে এতটা খারাপ যে সে নিজের হবু বউয়ের খেয়াল রাখে না, কিছু দেয় না, তাই তো?
না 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 আদিত্য, আমি সেটা বলতে চাইছি না, তুমি আমাকে ভুল বুঝছো। আমি একটু পরে তোমাকে ফোন করছি। হ্যাঁ।
তাহলে এত কিছু করার সাথে তুই মিথ্যেটাও বলা শিখে গেলি তাহলে?
না দাদা।
কি এটা? যে ডেস্কে তুই গতকাল রাতে মজা করছিলি তার ম্যানেজার এই বিলটা এখানে এই বাড়িতে নিয়ে চলে এসেছিল। যদি এই বিলটা মায়ের হাতে পড়তো তাহলে উনি কতটা কষ্ট পেতেন তুই সেটা অনুভব করতে পারছিস? হ্যাঁ, এটা ছিল তোর জরুরি মিটিং। এই কারণেই তুই আমার ফোন তুলছিলিস না, যে যদি আমি কোনো আওয়াজ শুনে ফেলি তাহলে তুই ধরা পড়ে যাবি। সারা রাত, সারা রাত আমি তোর জন্য চিন্তা করছিলাম যে আমার ভাই কাজ করছে, পরিশ্রম করছে, আর তুই তুই পার্টি করছিলি, মিথ্যে বললি। তুই আমাকে মিথ্যে বললি আদিত্য, আমাকে?
I am sorry দাদা।
সরি? কি সরি? যদি তোর পার্টি করারই ছিল তাহলে আমাকে বলতিস, আমি তোকে তো বারণ করতাম না। আর এটা কি ধরনের পার্টি? কি এসব? কোন পথে হাঁটছিস তুই? একটা রাতে 1 লাখ টাকার পার্টি, খাওয়া দাওয়া, ডান্সার্স, কি করছিস তুই? আদি, তুই তুই এতটা বিপদে কবে চলে গেলি আদি যে আমরা জানতেও পারলাম না? কারা তোর বন্ধু? আদি, তুই তুই কোনো ভুল সংস্পর্শে নেই তো? ভাই, ভাই তুই বল আমাকে, আমি তোর সাহায্য আমি করব, তুই বল একবার।
থাক দাদা, থাক। মানছি আমি তোর থেকে টাকা পাই, কিন্তু তার মানে এই নয় যে তার বদলে আমি আমার জীবনটা তোকে বিক্রি করে দিয়েছি। আমি কোথায় যাই, কার সাথে দেখা করি, এটা জানার তোর দরকার নেই। আমি তোর থেকে পারমিশন কেন নেব দাদা? আর আমি কোনো মিথ্যে কথা বলিনি, আমি মিটিংয়ে গেছিলাম, এ তো হঠাৎ করে ঠিক হয়েছিল তাই আমি ওখানে চলে গেছি। আর বিয়ের আগে আমি আমার লাইফটাকে এনজয় করতে চাইলে এতে কোনো দোষ নেই। তুই আমার দাদা হোস, দাদা, কোনো বস নয়। আরে কি পাগলামো করছিস আদি, নিজের ব্যাংকের সাথে শত্রুতা করে কেউ? না, সরি দাদা, আমার মাথা খারাপ হয়ে গেছে দাদা যে আমি তোর সাথে এইভাবে কথা বলছি। কিন্তু দাদা আমি সত্যি ওই সাপ্লাইয়ের সাথে মিটিং করতে গেছিলাম। মিটিং করে বেরোনোর পর বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, ওরা পার্টি দিতে বলল, আমিও ভাবলাম একটু এনজয় করে আসি, কিন্তু এনজয়মেন্ট বেড়েই চললো দাদা। আমার আর তখন কোনো হুঁশ ছিল না দাদা, আমি বুঝতেই পারছিলাম না কি হচ্ছে আর কি হচ্ছে না। তুই তো জানিস তোর আদি এরকম নয়, তুই তো তোর আদিকে জানিস, তোর আদি এরকম নয়। কিন্তু আমি ধরা পড়ার পর ভয় পেয়ে গেছিলাম, তাই আমি তোর সাথে ঝগড়া করেছি, যা খুশি তাই বলেছি। ভবিষ্যতে আর কোনোদিন এরকম করবো না দাদা, কোনোদিন করবো না।
কে বলল তোকে যে বিয়ে সবকিছু শেষ করে দেয়? বিয়ে তো একটা নতুন সম্পর্কের, একটা নতুন জীবনের শুভ সূচনা রে আদি। আমি তোর খুশির বিরুদ্ধে নয় রে ভাই, সেটা তুইও জানিস। কিন্তু এইসব, এগুলো কি ধরনের পার্টি রে, যেখানে মানুষ নিজের জ্ঞানটাই হারিয়ে ফেলে? আমাদের এই শহরে সবাই চেনে, তাই প্লিজ এমন কোনো কাজ করবি না যার কারণে মানুষেরা বাবা আর মায়ের দিকে আঙুল তোলার সুযোগ পেয়ে যায়।
হ্যাঁ দাদা, আমি এই কথাটা মনে রাখবো, I promise. কিন্তু তুই আমাকে ক্ষমা করে দিয়েছিস তো দাদা?
হ্যাঁ, একেই বলে শাশুড়ি পুটুলি। শাশুড়ির জন্য বৌমারা বাপের বাড়ি থেকে জিনিস নিয়ে যায়। বউ যখন শ্বশুর বাড়ি যায় তখন শাশুড়ি তার মা হয়। শাশুড়ি মায়ের সঙ্গে সম্পর্ক করার জন্য এটা তার প্রথম পদক্ষেপ। আরে গড়ার কথাই মনে পড়ল, আমায় তো মুক্তোর মালা গাঁথতে হবে। হে ভগবান!
ভালো করে দেখে নে কি কি দিচ্ছি তোদের শাশুড়িকে। এইগুলো হলো ওনার সাজের জিনিস। আর এখানে 5টা শাড়ি আছে, দেখে নে, ভালো তো দেখতে।
খুব সুন্দর।
ভালো তো, কিন্তু আরে মা, এত ছোট শাড়ি, তুমি আবার ভুল করে শাড়ির জায়গায় ওড়না রেখে দাওনি তো? উপস, এটা ঠিক আছে ওনার জন্যে, পুরো শাড়ির ওজনটা তো সামলাতেও পারবে না উনি।
চুপ কর, এভাবে বলে না।
দিদি, তুই শুনলি না ঠাম্মা কি বলল? শ্বশুরবাড়িতে শাশুড়িই মা, এভাবে তুই ওনাকে নিয়ে মজা করার মানে নিজের মাকে নিয়ে এই মজা করা হয়।
শুনেছিস?
উফ, তোর না সুযোগ চাই যে ঠাকুমার মতন ভাষণ দেওয়ার। আরে যাকে নিয়ে ঠাকুরই এত মজা করেছে, তার একটু একটু মজা তো আমি করতে পারি, তাই না?
না, তুই করতে পারিস না। উনি তো শাশুড়ি মা হবেন, একটু বুদ্ধি দিয়ে ভাবতে শেখ মা। মানছি তো শ্বশুরবাড়িতে এক একজন এক এক রকম, শাশুড়ি বেটে, ননদ অহংকারী, আর ওই ডমরুবাবুও বোকা। কিন্তু তুই যদি আমাদের সামনে এরকম করিস, ওখানে গিয়ে তো হাসিই থামবে না, শুধু হা হা হি হি করতে থাকবি। যেমন প্রথম প্রথম তোর ঠাম্মার সামনে আমি হাসি আটকাতে পারতাম না।
হ্যাঁ
মা, তুমিও?
আরে তোরা কি জানিস, তোর যে ঠাম্মা আছে না, ওনার নাক ডাকা প্রথম থেকে একই রয়ে গেছে। আর এমন ওনাকে আমি নকল করতাম যে তোর বাবা শুনেও হাসতেন।
মা, যদি তুমি তোমার শাশুড়ি তার পেছনে তুমি মজা করতে পারো, তাহলে আমারও পুরো মজা করার অধিকার আছে। আর আমিও কি ওনার সামনে করছি নাকি? পেছনেই তো করছি, সামনে করলেও এমনকি এসে যায়।
এই জন্যই তো গোপালকে পাঠাচ্ছি তোর সাথে, কারণ তুই তো তোর দুষ্টুমি করা থামাবি না, তাই না? এই তোকে সামলাবে, সামলাবি তো? গোপাল অন্য বিষয়তে হয়তো একটু দুর্বল, কিন্তু কারণ মন জয় করার জন্য ওর থেকে ভালো আর কেউ নেই। আমার দুটো মেয়ে একদিনেই চলে যাবে, একা হয়ে যাব আমি।
মা,
কি করে থাকবো তোদের ছেড়ে?
আরে তাড়াতাড়ি এসো, এত দেরি করলে হবে?
ঈশ্বর করুন আপনার বৌমারা এই পরিবারকে আপন করে নিক।
হ্যাঁ,
ডমরু দাদা, দেখো ওদিকে কিরকম কাজ করছে। বিয়ের চিন্তা ওদের দাদার থেকে রিমঝিমের বেশি। আর জানো দাদা, কলেজ থেকে 4 দিনের জন্য পারমিশন পাইনি, তাই সবাইকে গিয়ে বকে এসেছে। ও বলছে যে নয় পারমিশন দাও, না হলে কিন্তু 1 বছর ড্রপ নিয়ে নেব।
<laughs> বাহ, আরে ভারতী, ওর তো দাদাদেরই বিয়ে। এতদিন আমরা দাদাগিরি শুনেছিলাম, এবারে তো এখানে রিমঝিমের দিদিগিরি চালু হয়ে গেছে। কি
আরে বিহান, আদিত্য কোথায়? আরে ডাক ওকে। ওই বাড়ির সবাই অপেক্ষা করছে তোদের হলুদের। তোদের হলুদ না গেলে ওরা তো মেয়েকেও হলুদ দিতে পারবে না।
আরে কিছুক্ষণ আগেই তো আমি ওর ঘর থেকে ঘুরে এলাম, বাবু এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে।
না মা, ও এতক্ষণে নিশ্চয়ই রেডি হয়ে গেছে। আদিত্য নিজের দায়িত্বের ব্যাপারে ওয়াকিবহাল।
বিহান, ও যদি সব বুঝতো এত সময় চলে আসতো। জানে তো আজ ওর বিয়ে, হাজার একটা নিয়ম আছে। সত্যি বললে তোর আদরের জন্যই আজ ওর এই অবস্থা। কেন এত বিশ্বাস করিস ওকে?
এটা এই জন্য মা যে দাদা জানে আমি ওর বিশ্বাস কোনোদিন ভাঙবই না। আর এমনিতেও বিয়ের ব্যাপার, সবাই এখানে রীতি রেওয়াজ পালন করতে ব্যস্ত হয়ে আছে, তাই আমি ভাবলাম আমিই বা কেন পিছিয়ে থাকি, তাই আমি ধুতি পরে এসেছি। কিন্তু এই ধুতি বাঁধতে গিয়েই তো দেরি হয়ে গেল মা।
দারুণ ব্যাপার। আচ্ছা আচ্ছা, তোকে এই ধুতি পরার জন্যই ক্ষমা করে দিচ্ছি, ঠিক আছে?
কিন্তু বলো কেমন লাগছে আমাকে? দাদা
মা রিমঝিম, হলুদটা নিয়ে আয়।
হ্যাঁ ছোট মা।
জাসমিন, এখানে ওটা রাখ। বিহান, আদিত্য, বিহান বড় বাটিটা ছো, আর আদিত্য তুই ছোট বাটিটা। রিমঝিম, তুমি আর জাসমিন ড্রাইভারের সাথে গিয়ে এটা ওই বাড়িতে তাড়াতাড়ি দিয়ে এসো। ওখানে নিশ্চয়ই ওরা অপেক্ষা করছে। আর হ্যাঁ, ওদের বলে দিয়ে এসো যে কোন হলুদটা বিহানের আর কোনটা আদিত্যর।
ছোট মা, আমার একটা খুব দরকারি কাজ মনে পড়ে গেছে, তুমি প্লিজ রিমঝিমকে পাঠিয়ে দাও না।
মা, একজন ড্রাইভার তো কোম্পানির কাজে ব্যস্ত, আর অন্যজন যিনি আছেন ওনার শরীরটা বেশ খারাপ, তাই দেরি করে আসবেন।
কিন্তু হলুদটা তো আমাদের তাড়াতাড়ি পৌঁছতে হবে। তুই এক কাজ কর, তুই রিমঝিমকে নিয়ে যা।
আচ্ছা মা।
আর শোন, আবার নাচতে নাচতে শ্বশুর বাড়িতে ঢুকে যেও না, তুই কিন্তু গাড়িতেই বসে থাকবি। এখন বর বউ বিয়ের আগে একে অপরকে দেখতে পাবে না।
বাই দাদা।
দাদা, আমি পার্স নিয়ে আসছি, এক মিনিট দাঁড়া।
দাদা তুইও চল না, বৌদিকে দেখার জন্য তোরও তো ইচ্ছে করছে না?
না না, তুই যা আর তাড়াতাড়ি আসিস, আমি এখানেই অপেক্ষা করছি।
কোনো মেসেজ দিতে হবে বৌদিকে? বৌদিকে বলবো জানলায় আসতে?
রিমঝিম, একদম দুষ্টুমি নয়, হ্যাঁ? এবার যা তাড়াতাড়ি।
তোর ইচ্ছে দাদা। দাদা ভেবে দেখ।
যা এবার।
দাদা
হ্যাঁ
চল।
হ্যাঁ চল।
দাদা ওই আমার পার্সটা ভুলে গেছি, দাঁড়া আমি 1 মিনিটে আসছি।
আরে রিমঝিম,
সরি দাদা।
দাদা, আপনি রিমঝিমের সাথে এসেছেন?
ওই রিমঝিম এক্ষুনি এসেই পড়বে।
আপনার এভাবে আসা উচিত হয়নি। আপনি জানেন তো যে বিয়ের আগে আমরা এভাবে দেখা করতে পারি না।
হ্যাঁ, ওই বাড়িতে সবাই ভীষণভাবে নানা কাজে, বিয়ের কাজে ভীষণ ব্যস্ত, তাই আমি ভাবলাম যে আমি রিমঝিমকে এখানে মানে ছেড়ে দিয়ে যাই।
রিমঝিমকে এখানে নামিয়ে দেব আর বিয়ের সমস্ত কাজে একটু হেল্প করে দেবো, যাতে সবার চাপ একটু কমে যায়। এটাই ভেবেছেন না আপনি?
হ্যাঁ।
বিহানবাবু, আপনি যদি নাও বলেন তাহলেও এইটুকু তো আমি বুঝি যে আপনি একটা বিশেষ দিনেও সবাইকে সাহায্য করতে চান। আমি আসছি।
আরে বাহ, কি সুন্দর লাগছে পরিমাকে। ছেলের তো ভাগ্য খুলে গেল, এত সুন্দরী বউ পেয়েছে।
সবার আগে মেয়ের হাতে ছেলের বাড়ি থেকে যে কাঁকন এসেছে সেটা পরিয়ে দিন। এবার এই ফুলটা এই ঘটের নিচে দিয়ে দিন। ওম পুষ্পম সমর্পয়ামি নমো নমঃ।
কপালের দড়ি তো বাঁধা রয়েছে, আর পরীটা খুলে গেল। ভাগ্য কিন্তু পরিষ্কার বলছে যে শ্বশুর বাড়িতে গোপালকে সবাই বেশি ভালোবাসবে।
গোপালকে পাঠাচ্ছি তোর সাথে, কারণ তুই তো তোর দুষ্টুমি চালিয়েই যাবি, এ সামলাবে তোকে।
ভাগ্য কিন্তু পরিষ্কার বলছে যে শ্বশুর বাড়িতে গোপালকে সবাই বেশি ভালোবাসবে।